আসসালামু আলাইকুম প্রিয় কলেজার ভাই বোনেরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের সাথে আছি আমি শফিক ভাই, Shafiq Vai Pigeon Lover YouTube channel পক্ষ থেকে। বন্ধুরা, আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি গাজীপুর জেলা কাশিমপুর হাতিমারা কলেজ গেট এলাকায়। ভিডিওর স্ক্রিনে খামারিকে দেখে আপনি চিনতে পারতেছেন আনোয়ার ভাইয়ের খামারে চলে আসছি। তো আনোয়ার ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। ইনশাআল্লাহ ভাই, আল্লাহর রহমতে ভালো আছি।
আলহামদুলিল্লাহ ভাই, আমিও ভালো আছি ভাই। অসংখ্য কালেকশন করছেন ভাই, আমি দেখতে পাচ্ছি অসংখ্য কালেকশনগুলো রয়েছে বন্ধুরা, দেখেন মাশাআল্লাহ।
হ্যাঁ ভাই ইনশাআল্লাহ অনেক কালেকশন আছে, অনেক কালেকশন, অনেক কালেকশন আছে,
মোটামুটি কত পেয়ার কালেকশন আছে আজকে?
আছে পঞ্চাশ প্লাস,
পঞ্চাশ প্লাস। বাহ বাহ, অনেক কালেকশনগুলো রয়েছে।
অনেক কালেকশন আছে ভাই।
সবগুলো কি আজকে ভিডিওতে দেওয়ার চেষ্টা করবেন নাকি?
সবগুলো তো দেখানো সম্ভব না, তাও আপনার তো ভিডিও বড় হয়ে যাবে অনেক।
জি জি জি, অনেকে দেখার ধৈর্য থাকবে না।
হ্যাঁ ওই তিরিশ বত্রিশ পেয়ার হয়তো বা দেখান যায়।
যাই যাই, ঠিক আছে। তো আনোয়ার ভাই আজকে দামটা কেমন থাকবে?
দাম খুব কম থাকবে ভাই, আমার কম থাকে।
অবশ্যই কম থাকে, তারপরে আমি চাইবো আপনার কবুতরগুলো আরো কমে দেওয়ার জন্য, ঠিক আছে?
হ্যাঁ ইনশাল্লাহ ইনশাল্লাহ কম হবে।
আচ্ছা, বরাবরের মতো আপনি ফোন নাম্বারটা এবং অ্যাড্রেসটা একটু বলে দেন।
আমার অ্যাড্রেসটা হলো হাতিমারা, কাশিমপুর, কোনাবাড়ি, গাজীপুর সিটি কর্পোরেশন।
জি হ্যাঁ,
আর হলো mobile number zero one seven double two six one five zero seven.
আচ্ছা। তো বন্ধুরা, যেহেতু আনোয়ার ভাই বলছে অসংখ্য পেয়ারগুলো আপনাদেরকে আজকে দেখাতে হবে, আমিও চাইবো শর্ট সময়ের মধ্যে, মানে অল্প সময়ের মধ্যে পেয়ারগুলো দেখানোর জন্য। তো আনোয়ার ভাই ভিডিওটা শুরু করি, ঠিক আছে? আনোয়ার ভাই, ফার্স্ট টাইম আমরা একটা কি কবুতর জোড়া দেখতে পাচ্ছি এখানে?
এটা ভাই রেড জার্মান শিল।
রেড কালারের জার্মান শিল কবুতরের জোড়া না?
হ্যাঁ এটা নিউ কালেকশন, রেড কালার কিন্তু সচরাচর পাওয়া যায়।
মাশাআল্লাহ বন্ধুরা, হ্যাঁ সামনেটা নর কবুতর, পিছনেটা মাদি কবুতর, যেটা বর্তমানে সামনে মানে ডানে আছে। তো যাই হোক, ফুল রানিং না, পেয়ারটা খুবই চমৎকার লাগতেছে ভাই, কালারটা জোস একটা কালার।
হ্যাঁ জোড়া রানিং পেয়ার, রানিং পেয়ার এটা ফুল রানিং। হ্যাঁ ফুল রানিং।
আনোয়ার ভাই পেয়ারটা কেমন দাম পড়বে একটু ছোট্টর মধ্যে বলে দিবেন, মানে কমের মধ্যে বলে দিবেন।
ভাই পেয়ারটার দাম পড়বে চার হাজার দুইশো টাকা।
চার হাজার দুইশো টাকা আপনার চাওয়া দাম নাকি আলোচনার দাম?
হ্যাঁ এটা চাওয়া দাম ভাই, এটা চাওয়া দাম।
এটা চাওয়া দাম চার হাজার দুইশো টাকা, আলোচনা করলে
হ্যাঁ এটা কিন্তু জার্মান ছিল, একসময় অনেক দাম ছিল, সাত হাজার আট হাজার পর্যন্ত ছিল।
জি জি, ওই যে বোম্বাইয়ের মধ্যে জুড়ি রয়েছে আবার, মাশাআল্লাহ খুবই চমৎকার বন্ধুরা।
হ্যাঁ হ্যাঁ এটা জার্মান ছিল।
তো ফুল রানিং ডিম বাচ্চা করানো এই পেয়ারটার চাওয়া দাম হচ্ছে বিয়াল্লিশশো টাকা, মানে চার হাজার দুশো টাকা। পছন্দ হলে বাইকে নক করে পেয়ারটা নিতে পারবেন। আরো কিছু আপনাদের জন্য স্যাক্রিফাইস করা যাবে। মাশাআল্লাহ অপূর্ব সৌন্দর্য বড় একটা পেয়ার ভিডিও স্ক্রিন আপনারা দেখতে পাচ্ছেন, আমিও দেখতে পাচ্ছি। সম্ভবত কি কবুতর ভাই এটা?
এটা ভাই ফ্যান্টেল।
ফ্যান্টেল না, এই যে পায়ে ফেদার রয়েছে, আর যদি ফেদার না থাকতো বন্ধুরা তাহলে কবুতরের জোড়াটা তো টেল মার্ক। যাই হোক, কালারটা হচ্ছে ব্ল্যাক কালার না ভাই?
হ্যাঁ এটা টেল মার্কও কয়, কেউ ফ্যান্টেল কয় ভাই।
এটা কি রানিং? আচ্ছা যাই হোক, পেটা রানিং বেবি, কয় ফেদার চলতেছে?
না না এটা বেবি, তিন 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 চার পর কিন্তু নর।
দমগুলো তো ভাই অনেক বড় ভাই, ছাতার মতো, মানে বোর্ডের থেকে।
হ্যাঁ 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 নরমাদি কনফার্ম আছে,
হ্যাঁ নর্মাল কনফার্ম না?
পিছনে একটা নর, সামনে একটা মাদি।
আচ্ছা যাই হোক, পেটা কয় ফেদার চলতেছে?
তিন চার পর হবে, চার পর।
তিন থেকে চার ফেদার চলতেছে।
হ্যাঁ
পেটা নর্মালি ঠিক আছে। পেটা কত পড়বে ভাই?
বাইশশো খালি মাত্র চাওয়া দাম, চাওয়া দাম তাও।
শুধু বাইশশো টাকা, তারপর চাওয়া দাম।
হ্যাঁ মেলা আহামরি কম করা যাবে না, হালকা পাতলা কিছু।
হ্যাঁ বন্ধুরা দেখেন, জি জি জি, কত সুন্দর একটা পেয়ার ভাই, দাম আরো বেশি চাইলে চাইতে পারতেন, তো সীমিত দামে আপনাদেরকে দিয়ে থাকে ভাই, আপনি জানেন। তো এই পেয়ারটা ভাই চাওয়া দাম বাইশশো টাকা, আপনি চাইলে দামাদামি করে পেয়ারটা নিতে পারবেন। খুবই চমৎকার একটা পেয়ার মাশাআল্লাহ। আনোয়ার ভাই এটা কি কবুতরের জোড়া আমরা দেখতে পাচ্ছি?
এটা আপনার হলো ড্যানিশ ভাই, হলুদ ড্যানিশ।
হলুদ কালারের ড্যানিশ কবুতর জোড়া না?
হ্যাঁ,
মাশাআল্লাহ খুবই চমৎকার বন্ধুরা। কিন্তু সামনেটা কি নর না, পিছনেটা মাদি, ডিমে বসা আছে না?
এটার হাড়িতে বসে না, হ্যাঁ ডিমে বসা আছে। হ্যাঁ
তবে চোখের গিয়ার যেটা নর আছে একটু লাল বেশি, আর মাদিটা লাল একটু কম, মানে লাল কম।
হ্যাঁ
যাই হোক বন্ধুরা, আবার ডিমে আছে, হ্যাঁ যেহেতু মাশাআল্লাহ দুটো ডিম রয়েছে, ডিমগুলো জমে গেছে দেখা যায়। তো আনোয়ার ভাই, এই পেয়ারার সাথে কি ডিম দেওয়া যাবে কিনা?
হ্যাঁ, ডিম সহ দিয়ে দেবো।
পেয়ারটা কত পড়বে ভাই, একটু কমে বলে দিবেন।
পেয়ারটার দাম পড়বে মাত্র বিয়াল্লিশশো টাকা।
মাত্র বিয়াল্লিশশো টাকা, আলোচনা করা যাবে?
হ্যাঁ হ্যাঁ, আলোচনা করতে হবে।
হ্যাঁ তো বন্ধুরা, এই পেয়ারটার দাম পড়বে বিয়াল্লিশশো টাকা। এই পেয়ারের সাথে ডিম রয়েছে, ইয়েলো কালার ড্যানিশ কবুতরের জোড়াটা। ভালো লাগলে বাইকে নক করে পেয়ারটা নিতে পারবেন দুটা ডিম সহকারে। ওনার চাওয়া দাম বিয়াল্লিশশো টাকা, একদম না, আপনার চাইলে দামাদামি করতে পারবেন। বন্ধুরা মাশাআল্লাহ ভিডিও স্ক্রিনে দেখতে পাচ্ছেন খুবই চমৎকার এক জোড়া হোয়াইট কালার লক্ষা কবুতর রয়েছে। সামনে একটা নর না ভাই, পিছনে একটা মাদি।
হ্যাঁ মাদি, এটা নিও, এটা নয় পর, আট নয় পর।
পেয়ারটা কি রানিং হয়েছে না নিউ মডেল? কয় ফাদার চলতেছে? আট থেকে নয় ফাদার চলতেছে, নর মাদি ঠিক আছে। পেয়ারটা কেমন দাম চাচ্ছেন?
হ্যাঁ হ্যাঁ, বাইশশো টাকা চাওয়া দাম।
বাইশশো টাকা চাওয়া দাম, আলোচনা করা যাবে না তো বন্ধুরা, সামথিং না দু একশো।
খুব বেশি আলোচনা করা যাবে না, দুই একশো টাকা। হ্যাঁ
তো বন্ধুরা এই পেয়ারটা নিতে পারবেন, বাইরের চাওয়া দাম বাইশশো টাকা, নর্মাদি ঠিক আছে, আট থেকে নয় ফেদার চলতেছে, বাইশশো টাকা বাইরের চাওয়া দাম, আপনার চাইলে দামাদামি করে নিতে পারবেন। মাশাআল্লাহ বন্ধুরা, এখানে রয়েছে এক জোড়া রেসার কবুতর, মিলি রেসার কবুতর। ডিম আছে নাকি ভাই?
ডিম দিবে ভাই,
মানে ডিম দিবে এখানে বসে থাকে। যাই হোক বন্ধুরা, ভিডিও করা দেখে মানে হাড়ি থেকে উঠে গেল।
হাড়িগুলো খুব সুন্দর।
ভাই ডানেরটা নর না, হাড়িটা হচ্ছে মাদি কবুতর, দুটোই ট্যাগ আছে পায়ে।
হ্যাঁ, দুটোরই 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 ট্যাগ আছে।
মাশাআল্লাহ যে ট্যাগ রয়েছে বন্ধুরা দেখেন। যাই হোক পিয়াটা ফুল রানিং না, ডিম বাচ্চা করানো।
হ্যাঁ, ফুল রানিং। হ্যাঁ, একশো পার্সেন্ট।
পিয়াটা কত বড় ভাই?
পেয়ারটার দাম চাচ্ছি মাত্র পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা চাওয়া দাম, আলোচনা করা যাবে না।
হ্যাঁ, চাওয়া দাম। হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ বন্ধুরা দেখেন, দুই একের মধ্যে ডিম দিয়ে দিবে, ডিম দিয়ে একটা প্রস্তুতি চলতেছে। তো এই পিয়ারটা ফুল রানিং ডিম বাচ্চা করানো, পিয়ারটার দাম চাওয়া হচ্ছে মাত্র পঁচিশশো টাকা। আপনার চাইলে দামাদামি করতে পারবেন, পছন্দ হলে বাইকে নক করে পিয়ারটা আপনার জেলা অনুযায়ী ডেলিভারি নিতে পারবেন। মাশাআল্লাহ বন্ধুরা, আমি যদি তারপর আপনাদেরকে আরেকটা জোড়া দেখানোর চেষ্টা করি, আনোয়ার ভাই সিরাজি না লাহোরি?
ভাই, এটা লাহোরি।
লাহোরি কবুতর না, রেড কালার না?
হ্যাঁ, রেড কালার।
মাশাআল্লাহ ডিম বাচ্চা করানো ভাই।
হ্যাঁ হ্যাঁ, রানিং।
ডানাটা কি নর না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রানিং।
ডানাটা নর, বামেরটা মাদি। পিয়ারটা ফুল রানিং ডিম বাচ্চা করানো, কত বড় ভাই?
পঁচিশশো টাকা মাত্র।
পঁচিশশো টাকা লাহোরি কবুতরের জোড়া। তারপর রেড কালার, রিয়ার কালারটা।
একদম রিয়ার Collection running.
যাই হোক বন্ধুরা, এই পেয়ার ফুল রানিং ডিম বাচ্চা করানো।
ভাই আপনি জানেন যে আমি কম দামে দর্শকদের দিই,
জি জি জি, এই পেয়ারটার দাম পড়বে মাত্র পঁচিশশো টাকা, তারপরেও একদম আলোচনা চলবে না।
একদম একদম কোনো আলোচনা চলে পঁচিশশো টাকার মধ্যে আলোচনা।
হ্যাঁ তো বন্ধুরা, কোনো আলোচনা চলবে না। লাহোরি কবুতরের জোড়াটা ডিম বাচ্চার গ্যারান্টি আছে, পছন্দ হলে বাইকে নক করে নিতে পারবেন, মাত্র পঁচিশশো টাকা একদম। বন্ধুরা ডাকাডাকিতে ব্যস্ত আছে, খুবই চমৎকার একটা পেয়ার, খুবই বিগ সাইজের মধ্যে, ইয়েলো কালারের মধ্যে। আনোয়ার ভাই কি কবুতর জোড়া?
সিরাজি বিগ সাইজ।
সিরাজি বিগ সাইজের না, লাহোরের মতো দেখা যায় ভাই। যাই হোক বন্ধু, এটা নর কবুতর আর এটা মাদি কবুতর। মনে হয় ডিম দিয়ে দিবে ভাই, যে একটা অবস্থা হাত দিতে দেয় না।
হ্যাঁ ডিম, হ্যাঁ ডিম দিছে তো, এই যে পোস্টারিং এ দিছি এক জোড়া।
এটা ডিম দিয়ে দিছে, পোস্টারিং এ রাখছেন আপনি ডিমটা।
হ্যাঁ, আবার দিয়ে দেবো।
আবার ডিম দিয়ে দিবে।
তিন চার দিন। হ্যাঁ,
তো যাই হোক, এই পেয়ারটা কত বড় ভাই?
এই পেয়ারটার দাম পড়বে পঁচিশশো টাকা একদম, একদম কোনো আলোচনা চলবে না।
পঁচিশশো টাকা একদম, আলোচনা চলবে না। বন্ধুরা দেখেন, আনোয়ার ভাইকে দেখে আপনারা টাকা দিবেন না, হ্যাঁ কবুতর দেখে টাকা দিবেন। তো বেস্ট কোয়ালিটির সিরাজি কবুতর, বিগ সাইজের, দু একের মধ্যে আবার ডিম দিয়ে দিবে।
বিগ সাইজ।
ভালো লাগলে ভাইকে নক করে এই পেয়ারটা নিতে পারবেন, একদম পড়বে পঁচিশশো টাকা। এখানে আমরা দেখতে পাচ্ছি এক জোড়া নান কবুতর রয়েছে ভাই, জোড়া রানিং, ফুল রানিং না?
হ্যাঁ ভাই রানিং।
ডানেরটা নর, বামেরটা মাদি।
হ্যাঁ হ্যাঁ, এই পেয়ারটার দাম পড়বে মাত্র পনেরোশো টাকা একদম, একদম।
পেয়ারটা কেমন দাম পড়বে ভাই? মাত্র পনেরোশো টাকা। আলোচনা করা যাবে একদম। বন্ধুরা দেখেন, মাত্র পনেরোশো টাকা আপনারা পেয়ে যাবেন টপ কোয়ালিটির মধ্যে নান কবুতরের জোড়া। ভালো লাগলে ভাইকে নক করে এত সুন্দর একটা পেয়ার নিতে পারবেন মাত্র পনেরোশো টাকায়। মাশাআল্লাহ বন্ধুরা, খুবই টপ কোয়ালিটির মধ্যে এক জোড়া গ্রিজেল কবুতর রয়েছে, খুবই টাকাটাকিতে ব্যস্ত।
এটা অরিজিনাল অপশন ভাই।
দুইটা অরিজিনাল আফসান গ্রিজেল কবুতর না?
হ্যাঁ, গেটটা একদম সেম টু সেম।
যাই হোক, চোখের গিয়ারটা ভাই সেম টু সেম, আর কালারটাও সেম টু সেম ভাই, মারাত্মক একটা পেয়ার।
হ্যাঁ হ্যাঁ,
যাই হোক, এটা কি ডিম দেবে নাকি ডিম আছে ভাই?
দিবে ভাই, দু একদিনের মধ্যে দিয়ে দেবে।
ডিম দিবে, প্রস্তুতি চলতেছে না?
হ্যাঁ হ্যাঁ,
তো এই যে নিচেরটা নর, হাড়িটা মাদি, পেয়ারটা কেমন দাম পড়বে ভাই?
নিচেরটা নর আর একটা মাদি। পেয়ারটা যদি কেউ নেয় একদম সাড়ে পাঁচ হাজার টাকা।
একদম পাঁচ হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ একদম, কোনো আলোচনা চলবে না।
আলোচনা চলবে না, কোনো আলোচনা চলবে না বন্ধুরা। উনি দাম চাইলে আর বেশি চাইতে পারতেন, তবে একদম দেওয়ার উদ্দেশ্য হচ্ছে কোনো ভাই যেন দামাদামি না করে। এই পেয়ারটা ফুল রানিং ডিম বাচ্চা গ্যারান্টি আছে।
গিয়ার দেখছেন চোখের অ্যাকুরেট পুরোটা অ্যাকুরেট।
জি জি, একবার গিয়ারগুলো সেম টু সেম, আর কালার তো সেম টু সেম মাশাআল্লাহ।
হ্যাঁ
এই পেয়ারটার দাম চাওয়া হচ্ছে এবং সেলের দাম মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা। যাদের ভালো লাগবে এই ধরনের ডাউন শেপের কবুতরগুলো নিতে পারবেন আনোয়ার ভাইয়ের কাছ থেকে মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকায়। আনোয়ার ভাই, সম্ভবত এটা ডাকো কবুতর না, রেড কালারের মধ্যে।
এটা ডাউকা ভাই, রেড কালার ডাউকা।
আচ্ছা যাই হোক, পেয়ারটা রানিং না?
এই পেয়ারটা রানিং। হ্যাঁ ভাই, ফুল রানিং।
ফুল রানিং পেয়ারটা কত বড় ভাই?
পেয়ারটা যদি কেউ নেয় আমি খুব কম দামে দিব আজকে বলছি, মাত্র দুই হাজার টাকা একদম, একদম দুই হাজার।
জি ভাই, কত কত দামের মধ্যে দিবেন? মাত্র দুই হাজার টাকা একদম। হ্যাঁ বন্ধুরা দেখেন, আনোয়ার ভাই আজকে কি হয়েছে আমি জানি না, আজকে কবুতরের দামগুলো এত কমে দিচ্ছে, কিন্তু এক দামের মধ্যে দিচ্ছে, কোনো আলোচনার অপশন থাকবে না। আর যে পেয়ার উনি দাম চাচ্ছে আলোচনার অপশন থাকবে, সেগুলো আপনারা দামাদামি করতে পারবেন। আনোয়ার ভাই, পেয়ারটা তাহলে ডিম বাচ্চা করানো গ্যারান্টি আছে না?
হ্যাঁ হ্যাঁ গ্যারান্টি আছে দুই হাজার টাকা।
দাম পড়বে একদম দুই হাজার টাকা। বন্ধুরা পছন্দ হলে পেয়ারটা নিতে পারবেন। আমরা দেখতে পাচ্ছি এক জোড়া লক্ষা কবুতর রয়েছে ব্ল্যাক কালারের, জোড়া রানিং বেবি।
না ভাই বেবি ছয় ছয় ফেদার।
কয় ফেদার ভাই? ছয় ফেদার চলতেছে না? নর্মালি ঠিক আছে।
হ্যাঁ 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 হ্যাঁ, এটা নর ওটা মাদি।
নর কোনটা ভাই? ডানেরটা কি নর না মাদি? ডানেরটা নর না মাদি? ডানেরটা নর, বামেরটা মাদি। ছয় ফেদার চলতেছে।
হ্যাঁ হ্যাঁ, পেয়ারটা যদি নেয় একদম দুই হাজার টাকা।
পেয়ারটি কত পড়বে? একদম দুই হাজার টাকা।
হ্যাঁ,
বন্ধুরা ছয় ফেদার মানে সেমি আডেল পেয়ারগুলো মোটামুটি এক থেকে দেড় মাস কিংবা দুই মাস পারলেই, হ্যাঁ জি জি জি, এটা রানিং হয়ে যাবে।
আর কালো লক্ষের একটু দাম বেশি থাকে, এটা জানে সবাই।
তো এই পেয়ারটা নর্মালি ঠিক আছে, এই পেয়ারটার দাম পড়বে মাত্র দুই হাজার টাকা। ভাইজান বাচ্চা সহকারে একটা জোড়া দেখতে পাচ্ছি আমি ভাই, মাশাআল্লাহ। এটা কি কবুতর জোড়া ভাই?
এটা আপনার বাগদাদি হোয়াইট।
বন্ধুরা দেখেন বেবিটা কত সুন্দর চমৎকার, এটা বাগদাদি কবুতর না, হোয়াইট কালারের মধ্যে। ভাইজান জোড়ার সাথে কি বেবিটা দেওয়া যাবে?
ভাই এটা বেবি দিব না ভাই, একটা বেবি আমার এক খালা জবে করে খাবো, এখানে বাসাতে কবুতর রাখি তো, চাইছি।
মানে এই বেবিটা আপনার খালা জমা করে খাবে, এই কারণে দেওয়া যাবে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না না, খালি শুধু পেয়ারটা,
তো যাই হোক বন্ধুরা, হ্যাঁ শুধু রানিং পেয়ারটা সেল করা যাবে। পেয়ারটা কত বড় ভাই?
পেয়ারটা মাত্র দুই হাজার টাকা।
দুই হাজার টাকা বেবি সহকারে, সরি বেবি ছাড়া এই পেয়ারটা না। তো বন্ধুরা বাগদাদি কবুতর জোড়াটা হলেও খুবই বিগ সাইজের মধ্যে, আর বেবিগুলো কত বড় হয় আপনারা দেখতেই পাচ্ছেন। তো এই পেয়ারটা বেবি ছাড়া দাম পড়বে মাত্র দুই হাজার টাকা। যাদের ভালো লাগবে তারাই বাইকে নক করে পেয়ারটা নিতে পারবেন। আপনি যে কোনো জেলায় থাকেন না কেন আপনার ঠিকানা অনুযায়ী ডেলিভারি দেওয়া যাবে। আনোয়ার ভাই, এটা কি কবুতর জোড়া?
গিরিজেল ভাইয়া।
গ্রিজেল আফসান না?
হ্যাঁ
তো আমরা কিন্তু আগেও একটা আফসান গ্রিজেল কবুতর দেখাইছিলাম, তো ওটা থেকে এটা কোয়ালিটি একটু কম মনে হচ্ছে, দামও কম হবে না।
হ্যাঁ, দামও কম হবে।
তো ওই পেয়ারটা কেমন দাম পড়বে? রানিং পেয়ার না?
হ্যাঁ, এটা রানিং পেয়ার।
আচ্ছা, নিচেরটা সম্ভবত ডানটা মাদি, হাড়িটা নর।
হ্যাঁ, এটা মাদি নর।
পেয়ারটা কত পড়বে ভাই একটু কমে বলে দিবেন?
এটা পঁয়তাল্লিশশো টাকা একদম, একদম, কোনো আলোচনা হবে না।
মানে চার হাজার পাঁচশো টাকা একদম, আলোচনা করা যাবে না। হ্যাঁ বন্ধুরা, এই পেয়ারটা ডিম বাচ্চা করানো এবং ডিম বাচ্চা গ্যারান্টি আছে। এই পেয়ারটার দাম পড়বে একদম চার হাজার পাঁচশো টাকা। বন্ধুরা আমি যদি খুবই চমৎকারের মধ্যে আপনাদেরকে আরেকটা জোড়া দেখানোর চেষ্টা করি, হাই বিগ সাইজ, ঠিক আছে।
হাই বিগ সাইজ একবারে।
পেয়ারটা কি লাহোরি না সিরাজি ভাই?
এটা লাহোরি, গেরেবার লাহোরি।
লাহোরি না, গ্রেভার লাহোরি।
হ্যাঁ
এই যে নটটা ডাকতেছে বন্ধুরা ডানে, বামেটা মাদি কবুতর। মাদিটা মনে একটু মিসমার্কিং আছে ভাই, সাদা আছে হেডের মধ্যে না?
হ্যাঁ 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 হ্যাঁ, একটু।
হ্যাঁ বন্ধুরা আপনারা জানেন যে আমি একটু ফাটা ফুটা বা মিসমার্কিং সামান্য পরিমাণ পাইলেও আপনাদেরকে সেটা দেখানোর চেষ্টা করি। তো যাই হোক, এই পেয়ারটা যে অবস্থায় আছে, ডিম বাচ্চা গ্যারান্টি আছে ভাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা বিগ সাইজ ভাই, খুব সুন্দর।
পেয়ারটা কেমন পড়বে দাম?
এটার দাম পড়বে মাত্র পঁচিশশো টাকা একদম, একদম।
কত পড়বে ভাই? পঁচিশশো টাকা। কি চাও দাম না আলোচনা করা যাবে?
এর আলোচনা কি করবে, দেন না মাল কি সেই মাল।
একদম পঁচিশশো। হ্যাঁ বন্ধুরা দেখেন, হ্যাঁ গ্রেভার সিরাজি কবুতরের জোড়াটা ডিম বাচ্চা করানো, এই পেয়ারটার দাম পড়বে মাত্র পঁচিশশো টাকা একদম। বন্ধুরা মার্শাল্লাহ এখানে রয়েছে এক পিস কবুতর ইউলো কালার মধ্যে শৌখিন না ভাই? এটা নর না মাদি ভাই?
হ্যাঁ হ্যাঁ, এটা মাদি ভাই।
এটা মাদি কবুতর।
হ্যাঁ,
যাই হোক, মাদিটা কি রানিং ডিম বাচ্চা করানো ভাই?
এটা রানিং ভাই। হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ মার্শাল্লাহ বন্ধুরা দেখেন কি বিগ সাইজের, নরের অপেক্ষায় রয়েছে। যাদের নর রয়েছে অ্যাকচুয়ালি তারা এই বিগ সাইজের শৌখিনের মাদিটা নিতে পারবেন, ফুল রানিং। ভাই মাদিটা কত বড় দাম বলে দেন?
মাদিটা পনেরোশো একদম, একদম, কোনো দাম করতে হবে না।
একদম পনেরোশো টাকা। হ্যাঁ বন্ধুরা দেখা যায় অনেকে মাদি খুঁজেন, মানে কবুতর সেক্টরে আপনার নর নরের তুলনায় মাদি কম, হ্যাঁ যার কারণে অনেকে মাদি খুঁজেন। এই মাদিটা নিতে পারবেন মাত্র পনেরোশো টাকায়, ডিম বাচ্চার গ্যারান্টি আছে। মাশাআল্লাহ বন্ধুরা, আমি যদি আপনাদেরকে আরেকটা জোড়া দেখানোর চেষ্টা করি, আনোয়ার ভাই এটা কি কবুতরের জোড়া?
এটা এটা আপনার গেরেবার সিরাজি।
গ্রেভার সিরাজি, অনেকটা সিলভারের মতো চলে আসছে।
হ্যাঁ, সিলভার কালার, সিলভার কালার।
হ্যাঁ যাই হোক বন্ধুরা, কালারটা হচ্ছে সিলভার কালার, আনোয়ার ভাই ভুল করছে তো আমি বুঝতে পারছি এটা হচ্ছে সিলভার কালারের না ভাই?
হ্যাঁ, সিলভার কালার সিরাজি।
ফুল রানিং ভাই, ডিম বাচ্চা করানো।
হ্যাঁ, এটা রানিং। হ্যাঁ, করানো দুই হাজার টাকা।
পিয়াটা কত বড় ভাই? দুই হাজার টাকা। আপনি বলছেন যে এই ক্যাটাগরি আরেকটা জোড়া আছে আপনার কাছে, তো সেই জোড়াটা আমরা একটু দেখাতে চাই বন্ধুদেরকে, একটু দেখাই দেন।
আচ্ছা, এটা দেখাইতেছে।
হ্যাঁ বন্ধুরা, যে দেওয়া হচ্ছে আপনাদেরকে মানে দেখানোর স্বার্থে, এই জোড়াটা নয় পড়ছে, এটা দিলেন না।
আচ্ছা, এটা নয় পর, এটা নয় পর। হ্যাঁ হ্যাঁ
তো এখানে বর্তমানে চার পিস কবুতর রয়েছে, মানে দুই পেয়ার, তাই না?
হ্যাঁ, চার পিস।
এই পেয়ারটা হচ্ছে রানিং পেয়ার, দাম যাচ্ছেন দুই হাজার টাকা। আর এই পেয়ারটা আপনি মাত্রই দিলেন, এটা হচ্ছে নয় ফেদার চলতে নর্মালি ঠিক আছে না?
তো এই টোটালি এখন এই দুই পেয়ার নিলে একসাথে নিলে কত পড়বে ভাই?
দুই পেয়ার একসাথে যদি নেয় মাত্র তিন হাজার টাকা একদম।
মাত্র তিন হাজার টাকা একদম। বন্ধুরা মাশাআল্লাহ খুবই চমৎকার একজোড়া ব্ল্যাক কালার মধ্যে কবুতর রয়েছে। বাড়ি কি কবুতর? লাহোরি না সিরাজি?
এটা আপনার লাহোরি।
লাহোরি কবুতর না? মাশাআল্লাহ খুবই চমৎকার বন্ধুরা দেখেন, কোনো মিসমার্কিং নাই ভাই। জোড়াটা রানিং হয়েছে?
হ্যাঁ ভাই, ফুল রানিং।
ফুল রানিং না? যাই হোক পেয়ারটা কেমন দাম পড়বে ভাই?
এই পেয়ারটা ভাই যদি নেয় দাম পড়বে মাত্র বত্রিশশো টাকা।
মাত্র বত্রিশশো টাকা। আলোচনা করা যাবে না?
এটা ভাই আলোচনা কি করবেন, একদম তিন হাজার টাকা।
দুইশো বাদ দিয়ে দেন ভাই, একদম তিন হাজার টাকা। হ্যাঁ বন্ধুরা, লাহোরি কবুতরের জোড়াটা ফুল রানিং ডিম হচ্ছে করানো।
হ্যাঁ, এক টাকাও কম হবে না।
এই পেয়ারটার দাম যাচ্ছে ভাই মাত্র তিন হাজার টাকা, তারপরেও একদম। পছন্দ হলে বাইকে নক করে নিতে পারবেন। আনোয়ার ভাই এটা কি গ্রিজেল নাকি?
হ্যাঁ ভাই, এটা
গ্রিজেল না? নটা ডাকতেছে বন্ধুরা অলরেডি।
নর, এটা মাদি।
হাড়িটা মাদি কবুতর। পেয়ারটা কেমন দাম পড়বে ভাই?
ভাই এটা ডিম দিছে, ডিম পোস্টারিং দিছি। এটা হ্যাঁ, দাম যদি ডিম সহ নেয় তাও দেওয়া যাবে, আর যদি বলে যে না ডিম ছাড়া নেবো তাও দেওয়া যাবে।
জি জি, আচ্ছা ডিম ছাড়া আপনি বলেন দামটা বলেন।
ডিম ছাড়া দাম পড়বে আপনার এলে বিয়াল্লিশশো টাকা।
ডিম ছাড়া বড় বিয়াল্লিশশো টাকা ভাই, চার হাজার করে দেন, মানে দুশো টাকা কমে দেন ভাই।
আচ্ছা হলো চার হাজার টাকা।
তারপরে আমি চাইবো আপনি দাম দামি একটা অপশন রাখবেন, ঠিক আছে?
ভাই আপনার দামাদামি কি করবো ভাই, এই যে মাল দেখছেন কত সুন্দর মাল, কালারটা দেখছেন।
জি জি, আর আমার একটা আবদার আছে, এটার সাথে যদি কেউ ডিমগুলো নিতে চায়, যেহেতু আপনি পোস্টারিংয়ে দিচ্ছেন, আপনি ডিমগুলো দিয়ে দিবেন, ঠিক আছে?
হ্যাঁ ডিম দিয়ে দেবো, দিয়ে দেবো। আচ্ছা আচ্ছা।
আর চার হাজার টাকা আপনার চাওয়া দাম, আপনি চাইবেন কিছুটা আরো জন স্যাক্রিফাইস করা হয়, ঠিক আছে?
আরে ভাই স্যাক্রিফাইস করা যায় না।
না ভাই, তারপর আপনি দিবেন আমার ভিউয়ারদের জন্য, ঠিক আছে? মাশাআল্লাহ আনোয়ার ভাই এটা কি কবুতর দেখতে পাচ্ছি আমরা?
এটা আপনার হলো আট হাজার।
আর্টস এঞ্জেল না? ব্লো আর্টস এঞ্জেল না? এটা রানিং হয়েছে ভাই?
না বেবি ভাই,
বেবি এখনো? মাশাআল্লাহ। এটা কি কয় পাতা চলতেছে বর্তমানে?
এটা চলতেছে আপনার হলো পাঁচ ছয় ফেদার।
পাঁচ থেকে ছয় পাতা চলতেছে নর্মালি, ঠিক আছে ভাই?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা পেয়ারটা কত বড় ভাই?
পেয়ারটা ভাই আলোচনা সাপেক্ষে।
আলোচনা সবাইকে দামটা লিক করবেন না তো, আহামরি তো চাইবেন না আবার।
না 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 না, একবারে কম দাম।
তো বন্ধুরা আপনারা ভয় পাবেন না, এই পেয়ারটা ব্লো আর্টস এঞ্জেল কবুতরের জোড়াটা পাঁচ পাতা চলতেছে নর্মালি, ঠিক আছে। তারপরে উনি দামটা লিক করবেন না, আলোচনা সাপেক্ষে রাখছে, তো আহামরি কোনো দাম চাবে না। পছন্দ হলে বাইকে নক করে পেয়ারটা নিতে পারবেন। আনোয়ার ভাই আমরা দেখতে পাচ্ছি এক পিস কবুতর রয়েছে, এটা কি এটা কি নর না?
এটা নর না, নর লাল সিরাজি, বিগ সাইজ, কোনো নাই।
লাল সিরাজি, মানে রেড কালার সিরাজি নর। যাই হোক অনেক চেতা ভাই। যাই হোক নরটা কত পড়বে?
নরটার দাম পড়বে পনেরোশো টাকা একদম, একদম।
পনেরোশো টাকা। রানিং নর না?
হ্যাঁ
বন্ধুরা নিতে পারেন মাত্র পনেরোশো টাকায়। ভাইজান এখানে আমি একটা সিঙ্গেল কবুতর দেখতে পাচ্ছি, সম্ভবত ড্যানিশ না, ব্ল্যাক কালারের মধ্যে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এটা রানিং হয়েছে না নিউ মডেল?
এটা আট পর।
আট ফেদার, মাদিনা নর।
হ্যাঁ নর।
নর এটা কত পড়বে ভাই?
এটা যদি কেউ নেয় পনেরোশো টাকা একদম, কোনো দাম করতে হবে না।
একদম পনেরোশো টাকা একদম, দামাদামি চলবে না।
হ্যাঁ না না না, এই নর।
হ্যাঁ বন্ধুরা ড্যানিশ কবুতরের নর আট ফেদার চলতেছে, নিউ মডেল। এটা নিতে চাইলে দাম পড়বে পনেরোশো টাকা একদম। আনোয়ার ভাই এটা কি গ্রিজেল নাকি?
হ্যাঁ ভাই, এটা বাঘা গ্রিজেল।
এটা ব্রাক, এটা হচ্ছে বাঘা গ্রিজেল, আগের গুলো দেখাইছিলাম আফসান গ্রিজেল।
হ্যাঁ হ্যাঁ, এটা ডিম আছে ভাই।
তো যাই হোক এটা কি ডিম আছে নাকি ভাই? মাশাআল্লাহ বন্ধুরা দেখেন ডিম রয়েছে, তো দেখাই আপনাদেরকে, দেখা দিচ্ছে না। যাই হোক ডিম সহকারে পেয়ারটা দেওয়া যাবে ভাই?
হ্যাঁ দেওয়া যাবে ভাই।
কত পড়বে পেয়ারটা?
ডিম সহকারে যদি কেউ নেয় খুব কম দামে দিব ভাই, মাত্র পঁয়ত্রিশশো টাকা একদম,
কত? মাত্র তিন হাজার পাঁচশো টাকা একদম, আলোচনা চলবে না।
একদম, কোনো দাম না না।
তো বন্ধুরা ডিম সহকারে বাঘা গ্রিজেল কবুতর যারা খুঁজেন তারা বাইকে নক করে এই পেয়ারটা নিতে পারবেন, একদম পড়বে তিন হাজার পাঁচশো টাকা।